১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য ৩৯২০ টাকা। একটি কাপের মূল্য ১৪৫ টাকা হলে একটি প্লেটের মূল্য কত টাকা? আমাদের এখানে আছে একটি কাপের মূল্য ১৪৫ টাকা। তাহলে আমরা ২০টি কাপের মূল্য আগে বের করব। একটি কাপের মূল্য কত আছে? ১৪৫ টাকা। অতএব ২০টি কাপের মূল্য, ২০টি কাপের মূল্য বেশি হবে, তাই গুণ হবে ১৪৫ গুণ ২০ টাকা। ০, ৫ দুগুণে ১০-এর ০, হাতে ১, ৪ দুগুণে ৮, আর হাতে ১ ৯, আর ২, ২ একে ২, তাহলে হচ্ছে ২৯০০ টাকা। আমরা এখানে ২০টি কাপের মূল্য বের করলাম ২৯০০ টাকা। এখন এখানে আছে ২০টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। আমরা লিখব ২০টি প্লেট এবং ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য, কাপের মূল্য ছিল কত? ৩৯২০ টাকা। এখান থেকে আমরা ২০টি কাপের মূল্য আমরা বিয়োগ করে দেব। ২০টি কাপের মূল্য কত বের করলাম? ২৯০০ টাকা, ২৯০০ টাকা। তাহলে আমরা এখান থেকে এটা বিয়োগ করলে থাকছে ১২টি প্লেট, ১২টি প্লেট, ১২টি প্লেটের মূল্য, প্লেটের মূল্য। এখন বিয়োগ করলে হচ্ছে 0, উপরে আছে 2 বসে গেল 0, 9 9 মিলে গেলে 0, 2 এসে কত হলে 3 সমান যায় 1 হলে এত টাকা। এখন আমরা 12টি কাপের মূল্য কত বেরোলো? 12টি প্লেটের মূল্য হচ্ছে 1020 টাকা। আর আমাদের উত্তর এসেছে একটি প্লেটের মূল্য, অতএব একটি প্লেটের মূল্য, তাহলে এখানে ভাগ হয়ে যাবে 1020 বাই 12। আমরা এখানে ভাগ করে দেব। 8 12 হচ্ছে 96, 96। এখন বিয়োগ করলে উপরে আছে 2, নিচে আছে 6, তাহলে 6 আছে কত হলে 12 সমান যায় 6 হলে হাতে 1, 9 আর 1 10 মিলে গেলে 0, হাতে 1 বাই 1 আর 1 মিলে গেলে 0 বাই 0 বসে না। আর উপর থেকে আমরা একটা সংখ্যা লাগালাম, তাহলে 5 12 60, তাহলে উত্তর হচ্ছে কত? 85। এখন আমরা উত্তর লিখব। উত্তর একটি প্লেটের মূল্য 85 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।